আজকে আমি আপনাদের করে দেখাবো আমের জেলি। ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে কিভাবে এই জেলিটি তৈরি করতে পারেন তারই একটি সহজ রেসিপি আপনাদের সামনে তুলে ধরব। এটি সকালের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনে আপনারা দিতে পারেন। চলুন মূল উপকরণে যাওয়া যাক। এখানে তিনটার মতো পাকা আম নিয়ে নিয়েছি। আমগুলোর খোসা ছাড়িয়ে পরিষ্কার করে কেটে নেব। এইবার একটা ব্লেন্ডারের জারে আমগুলোকে দিয়ে ব্লেন্ড করে নেব। খুব ভালো মতো আমগুলোকে ব্লেন্ড করতে হবে। একটা চামচের সাহায্যে দেখে নিলাম আমের পিউরিটা ঠিকমতো ব্লেন্ড হয়েছে কি না। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম এক কাপের মতো চিনি। এবার দিয়ে দিব পরিমাণ মতো পানি। এবার ভালো মতো জাল করে চিনিকে গলিয়ে নিতে হবে। মোটামুটি চিনির মিশ্রণটি ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে ব্লেন্ড করা আমের পিউরি দিয়ে দিব। এইবার ভালো মতো নেড়ে চেড়ে চিনির মিশ্রণটির সাথে মিশাতে হবে। এক্সট্রা পানি যা ছিল তা শুকিয়ে গেছে। এইবার উপকরণটিকে ঘন ঘন নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। এই পর্যায়ে দিয়ে দিব দু চামচের মতো লেবুর রস। এবার এই উপকরণগুলোকে ভালো মতো মিশাতে হবে। লেবুর রস দেওয়ার কারণে এই মিশ্রণটি জমে যাবে না এবং দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন।
এইবার জেলিটি ঠিকঠাক মতো হয়েছে কি না তা পরীক্ষা করে নিব। একটি প্লেটের মধ্যে এক ফোঁটার মতো দিয়ে নেব। যদি গড়িয়ে পড়ে তাহলে ভাববেন জেলিটি হয়নি, আরও কিছুক্ষণ জাল করতে হবে। আর যদি না গড়িয়ে পড়ে তাহলে ভাববেন জেলিটি হয়ে গেছে। আরও একটি পরীক্ষা করবেন, একটা ফোঁটা দিয়ে মাঝখান দিয়ে দাগ টেনে নেবেন। যদি দুটো দাগ একসাথে না মিলে যায় তাহলে ভাববেন জেলিটি হয়ে গেছে। এইবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে সংরক্ষণ করতে হবে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন।